আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো পারফেক্ট বেগুনি বা আলুর চপের রেসিপি। মুচমুচে তিন চার ঘন্টা পরেও থাকবে মুচমুচে। এই জন্য দরকার যতটুকু পরিমাণ আপনার বেসন নেবেন তার এক ভাগ নেবেন চালের গুঁড়া। যদি দুই কাপ বেসন নেন এক কাপ নেবেন চালের গুঁড়া এবং কমপক্ষে আধা ঘন্টা আগে আপনাদের বেসনটা গুলে রাখতে হবে। তাও যদি না পারেন সর্বনিম্ন পনেরো মিনিট আগে চেষ্টা করবেন ভালোভাবে বেসনটা ফেটিয়ে নিয়ে পনেরো মিনিট আগে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেওয়ার জন্য। প্লাস যখন বেগুনিটা ভাজবেন তখন করবেন কি, তেলটা যে গরম করবেন সেই তেল থেকে বড় এক চামচ অথবা ছোট চামচের দুই চামচ তিন চামচ গরম তেলটা দিয়ে আবার ভালো করে বেসনটা ফেটিয়ে নেওয়া। সুন্দর করে পাঁচ ছয় মিনিট একটু ধৈর্য সহকারে ফেটে নেবেন। এবং বেগুনিটা করতে হবে, বেগুনির বেগুনটা করতে হবে আপনাকে বেশি মোটাও না বেশি চিকনও না। এবং আপনি তেল হয়েছে কিনা এটা বোঝার জন্য একটু আমি আর কি বেসনটা ছেড়ে দিয়েছি, দেখলাম তেলের উপর থেকে ভেসে উঠতেছে। আমি বেগুন ভাজার জন্য বেগুনি দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলকো ফুলকো বেগুনি হইতেছে। আমার যদি কথাবার্তা আপনাদের ভুল ত্রুটি হয় মাফ করে দিবেন, কারণ আমি প্রথম ব্লগ করতেছি, ভুল ত্রুটি হতেই পারে। এজন্য সবার কাছ থেকে আমি ক্ষমা প্রার্থী। আমার কোথায় কোনো সমস্যা হলে বা কোথাও যদি এডিটের সমস্যা হয় অথবা যদি মানে প্রেজেন্টেশনের সমস্যা হয়, আপনারা আমাকে সাজেস্ট করেন যে এইভাবে করেন আরও ভালো হবে। যেটাই হোক, মূল কথায় আসি। আপনারা অল্প আছে আর কি, মানে মিডিয়াম আছে, চেষ্টা করবেন ভাজার জন্য। তাহলে এটা তিন ঘন্টা সর্বনিম্ন তিন ঘন্টা আপনার বেগুনি মুচমুচে থাকবে, পাঁচ ঘন্টা পর্যন্তও থাকে। কারণ আমি আমার ছোট বাবু, যার কারণে আমাকে আগে ইফতারটা তৈরি করতে হয়। আমি চেষ্টা তিনটা ভিতরে ইফতারটা শেষ করে ফেলি। এখন আমি আলুর চপ ভেজে নিব। আপনাদেরকে আমি মানে লাস্টে দেখাচ্ছি যেটা কতটা মুচমুচে হয়েছে। আলু চপটাও ভেজে নিচ্ছি। আসলে আমি অনেকে আলু সিদ্ধ করে আলুর চপ বানাই, আমি এভাবে বানাই না, আমি চাকা চাকা করে কেটে পাতলা পাতলা করে। এ দেখেন আমার আলু, আমি কিন্তু ভাজা আড়াই ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা মুচমুচে আছে এখনো। শব্দ শুনেই বুঝতে পারবেন কি মচমচা। দেখছেন, বুঝতে পারতেছেন কি মচমচা? আমার ছেলে বলতেছে, উম আম্মু মজা তো, আম্মু সেই মজা তো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।